ও চাচি খাড়াও।
কি রে, তোর আবার কি হইলো?
আরে আমি আজকে রান্না করছি, তুমি একটু খাইয়ে যাও, দেখে যাও কেমন হইছে।
এ সেমরিয়া, কি রান্না করছো?
ইউটিউব দেখে রান্না করছি, দেখো কেমন হইছে।
টিউব মিউব আবার কি জিনিস? এই দিয়ে আবার রান্না করছো, কেমন হইব খাইতে? গরমে আবার পেট খারাপ করবে না তো?
আরে না, ওটা দেখে রান্না করছি, এটা কি ওটার মধ্যে দিছি নাকি?
এ সেমরিয়া, কি রান্না করছো? মুখ টুক দি মারিয়ায় লবণ টবণ কিছু দেও নাই।
চাচি এই রান্দার কদর বুঝবো না, বিদেশি রান্দা।
ইয়া হনি কিছু রানতে পারতে পারো না, টিউব মিউব দিয়ে রান্ধো, বিয়ের পরে কেমনে রানবি?
এ তোমার চিন্তা করা লাগবো না চাচি, তুমি যাও। ও জয়নাল ভাই খাড়াও, আমি একটা জিনিস রান্না করছি, খাইয়ে কও দি কেমন হইছে।
আমার তো এখন সময় নাই।
আরে তোমারে কি আমি বেশি খাওয়ামু, এক চামচ খাইয়ে কবা কেমন হইছে।
ওই দে একটু দেখি কেমন হইছে। এই কি রান্না করছো, কোনো স্বাদ গন্ধ কিছু নাই।
তোমার ওইটা ভাল লাগে নাই?
দেখ মুখটা দিয়ে নষ্ট করে দিলি।
যাও যাও, তোমরা এসব খাওয়ানোর কদর বুঝবা না। রমেশা খালা খাড়াও।
কি রে, কিছু কবি?
আমি একটা জিনিস রান্না করছি, খাইয়ে কও দি কেমন হইছে।
কি রান্না করছো চাই দেহি।
ইউটিউব দেখে একটা রান্না করছিলাম।
এখন যে কত টিউব মিউব আইছে, আমাকে সময় বাবা এগুলো আসিল নাই, আমরা যে কত রকমের রান্না করছি, সেই রান্নার স্বাদের কথা কি কইতাম, এত মজা হইতো।
আচ্ছা ঠিক আছে, আপনাকে স্বাদ তো আর আনতে পারবো না, দেখেন তো আমার রান্না কেমন হইছে।
কি দিছো, তিতা লাগে কে?
আপনার না কয়দিন আগে জ্বর আইছিল, এর লেগে আপনার মহে তিতা লাগতে আছে।
কি দিয়ে কি রাঁধছো, এরম লাগে কে?
আচ্ছা খালা আমি যান।
কি রে, তোর রান্দা হইয়ে গেছে?
হ মা, তুমি একটু খাইয়ে দাও তো কেমন হইছে।
ভালাই তো হইছে, মজাই তো লাগতাছে।
সত্যি কইতাছো মজা হইছে?
হ, মজাই তো লাগতাছে।
নাও, নাও, আরো খাও। ইউটিউব দিয়ে রান্না করছি, মজা হইছে না?
হ, খুব মজা হইছে। এরপর হইতে তুই প্রতিদিন রান্না করবি।
ঠিক আছে, আমি তো ভাবতাছি একটা রেস্টুরেন্ট দিমু।
আগে ঘরে ভালো করে রান্না কর, তারপর একটা রেস্টুরেন্ট দি মনে, সমস্যা নাই।
ভাই দেখ তো আমার রান্না কেমন হইছে।
কি রাঁধছো আফা?
আরে নতুন একটা রান্না করছি। কি রে কেমন হইছে খাইতে?
বালা।
তাহলে আরো খা।
না না, আর খামু না।
কেন কি হইছে, খা একটু বেশি করে, মজাই তো হইছে।
না না, আমি আর খামু না।
আম্মা কইছে এরপর হইতে আমি রান্না করবো এরকম মজার মজার।
আম্মা তো কইছে রান্না করানোর লাগিয়া।
দেখ তোদের এই খাওয়ান খাওয়াই লাভ নাই, এগুলো হইছে বিদেশি খাওয়ান, তোরা এগুলো টেস্ট বোঝো না।
তাইলে একটু দেশি রান্না খাওয়াইস, তাইলে বুঝমু যে রান্না ভালো হইছে।
আচ্ছা কালকে দেশি রান্না করবো না। আরে তোগো মোহে টেস্ট নাই, আম্মা ঠিকই কইছে অনেক মজা হইছে। আমি রান্না করছি মজা হইব না এটা কোনো কথা? এরপরে এমন কিছু রান্না করতে হইব যেটা খাইয়া সবাই টাসকি খাইয়া থাকে। ততক্ষণ পর্যন্ত কইব না যে ভালো হইছে, ততক্ষণ পর্যন্ত নতুন নতুন বানাইতেই থাকবো। আম্মা তো কইলো ভালো হইছে, আসলে কি ভালো হইছে? চাচি খালা এরাও তো কইলো ভালো হয় নাই, তা রানমুই না।